অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ নিয়ে কি আপনি চিন্তিত? যেমন কন্ডম ছিঁড়ে গিয়েছে বা জন্মবিরতিকরণ পিল খেতে আপনি ভুলে গিয়েছেন, অথবা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ নিয়ে আপনি খুবই চিন্তিত বা কোনো পদ্ধতি আপনি ব্যবহার করেননি। এই ধরনের সমস্যার সমাধানের জন্য আজকে আমরা আলোচনা করব নোরিক্স ওয়ান এই পিলটি নিয়ে। অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে সেবন করলে এই ধরনের রিস্ক থেকে আপনি বেঁচে যাবেন, অর্থাৎ নো রিস্কের মধ্যে আপনি থাকবেন। এটি হচ্ছে একটি emergency contraceptive pill, যা আপনাকে অরক্ষিত সহবাসের কারণে আপনার যে চিন্তা হয়, দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তা রিমুভ করতে পারে এই emergency contraceptive pill Norix one. আজকে আমরা জানব নোরিক্স ওয়ান কখন কিভাবে কাজ করে বা খেতে হয়, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া যদি থাকে তাহলে কি হতে পারে এবং খাওয়ার নিয়মগুলো আমরা আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে সকল ইনফরমেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। চলুন শুরু করা যাক মূল আলোচনা। নোরিক্স ওয়ান হচ্ছে একটি emergency contraceptive pill, যার মধ্যে যে মূল উপাদান রয়েছে সেটি হচ্ছে লিভোনরজেস্টেরল ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, অর্থাৎ একটি ট্যাবলেটে থাকে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিগ্রাম লিভোনরজেস্টেরল। একটি প্যাকেটে নোরিক্স থাকে এক পিস, অর্থাৎ একটি ট্যাবলেট থাকে। এটি শুধুমাত্র ব্যবহৃত হয় জরুরি অবস্থায়, অর্থাৎ গর্ভধারণ ঠেকানোর জন্য এটি ব্যবহৃত হয়ে থাকে। এটি মুখে খাওয়ার ট্যাবলেট। এর রং হচ্ছে সাদা, অর্থাৎ সাদা রঙের ট্যাবলেট থাকে এটি। নোরিক্স ওয়ান কখন খেতে পারবেন, অর্থাৎ কখন ব্যবহার করবেন? যখন আপনি বেবি নিতে চাচ্ছেন না বা গর্ভধারণ করতে চাচ্ছেন না, এমত অবস্থায় আপনি সহবাস করলেন কোনো পদ্ধতি ছাড়া, যেমন কন্ডম বা খাবার বড়ি, এগুলো না খেয়ে আপনি সহবাস করলেন, সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন। এবং যদি কন্ডম ব্যবহার করে থাকেন এবং সেই কন্ডম যদি ছিঁড়ে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে আপনি এই নোরিক্স ওয়ান ব্যবহার করতে পারেন। যদি আপনি জন্মবিরতিকরণ পিল খেতে ভুলে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই নোরিক্স ওয়ানটি ব্যবহার করতে পারেন এবং যৌন সহিংসতার ক্ষেত্রেও এই নোরিক্স ওয়ানটি ব্যবহার করতে পারেন। এই পিলটি সহবাসের পর যত দ্রুত খাওয়া সম্ভব হয় তত দ্রুতই খেতে হবে, অর্থাৎ এই পিলটি বাহাত্তর ঘন্টার মধ্যে খেতে হয়। যদি বারো ঘন্টার ভেতরে খাওয়া যায় সবচেয়ে বেটার হয়, অর্থাৎ সহবাসের বারো ঘন্টার ভেতরে যদি আপনি এই নোরিক্স ওয়ানটি খেতে পারেন তাহলে কিন্তু কার্যকারিতার হার হান্ড্রেড পারসেন্ট।
অর্থাৎ যত দ্রুত খাওয়া যায় ততই মঙ্গল। নোরিক্স ওয়ান কিভাবে কাজ করে? নোরিক্স ওয়ান ডিম্বাণুর ওভুলেশনকে দেরি করিয়ে দেয় এবং ডিম্বাণুর সঙ্গে শুক্রাণুর মিলনকে বাধাগ্রস্ত করে, অর্থাৎ রোধ করে দেয়। অর্থাৎ ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হতে পারে না এই নরিক্স খাওয়ার কারণে। তবে এটি যদি আবার গর্ভসঞ্চার হয়ে যায় তখন কিন্তু এটি আর কাজ করবে না, এটি কিন্তু গর্ভপাত ঘটায় না। নোরিক্স ওয়ান যে কোনো সময় খাওয়া যায়, খাবারের আগে বা পরে, এমন কোনো নিয়ম নেই। পিলটি যত দ্রুত সম্ভব পানি দিয়ে গিলে ফেলুন। প্রত্যেক ঔষধেরই কোনো না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনি নরিক্স ওয়ানও এর ব্যতিক্রম নয়। অর্থাৎ নোরিক্স ওয়ান ব্যবহারেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যেমন বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, মাথা ঘোরা, বুক ধরফর করা, মাসিকের তারিখ একটু এগিয়ে আসা বা মাসিকের তারিখটি পিছিয়ে যাওয়া। যদি আপনার নরিক্স খাওয়ার সাথে সাথে বমি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আরও একটি পিল আপনি খেতে পারেন। মনে রাখবেন, নোরিক্স ওয়ান কিন্তু জন্মবিরতিকরণ পিল নয়, এটি শুধুমাত্র emergency contraceptive pill, অর্থাৎ জরুরি অবস্থায় এটি খাওয়া হয়। নোরিক্স ওয়ান এক মাসে একবারের বেশি খাওয়া উচিত নয় এবং এটি কিন্তু যৌনবাহিত রোগ বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ থেকে সুরক্ষা দেয় না। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে অবশ্যই এটি খাবেন না, অর্থাৎ এটি খাওয়া যাবে না। যদি আপনার বেবিকে আপনি দুধ পান করান, অর্থাৎ বুকের দুধ পান করান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার এই নরিক্স ওয়ানটি সেবন করতে হবে, অন্যথায় সেবন করবেন না। নরিক্স ওয়ান হচ্ছে একটি নিরাপদ emergency contraceptive pill, এটি নিয়মিত ব্যবহারের জন্য নয়। আর এই medicine টি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনার একজন কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নিয়ে এই medicine টি ব্যবহার করতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন শেয়ার করার জন্য, কাউকে খাওয়ার উদ্বুদ্ধ করার জন্য নয়। সুতরাং যদি আপনি খেতে চান বা আপনার প্রয়োজন হয় তবে অবশ্যই একজন কোয়ালিফাইড ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন, এতে আপনারই মঙ্গল হবে। স্বাস্থ্য সচেতন হন, সঠিক সিদ্ধান্ত নিন। এমন তথ্যবহ ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।